সবাই বাইর করে দেন, স্টাফ সবাই বাইর করে দেন এখান থেকে। আমি বলছি, কারণ আমি গ্রাহক, আমার টাকা দিয়ে আপনাদের বেতন চলে। আপনি কেন এভাবে কথা বলবেন? আপনি কেন এভাবে কথা বলবেন? না, প্রশ্ন, আপনি এই কথাটা কেন বললেন যে আপনার টাকা হবে না? আমি আপনার থেকে কি ধার নিতে আসছি? আপনার থেকে ভিক্ষে চাইছি? আমার 30 বছর আগে রেমিটেন্সের টাকা এখানে আপনার কাছে প্রফিট আছে। না, হবে না কেন? আমার দরকার এখন, সময় কি? আমার ওয়াইফ মারা যাচ্ছে, আপনি কি লাইবিলিটি নেবেন? আপনি লাইবিলিটি নেবেন? হ্যাঁ? আপনি আমার কথা কি শিখে থাকতে পারবেন? আপনার আমার টাকা, সঞ্চিত টাকা আমি নিয়ে আসছি, তার পিছিয়ে ব্যয় করবো। আমি এখন যদি টাকা না পাই, আপনি নেবেন? এটা কি বলছেন আপনি?
আপাতত এখানে দেওয়ার মতো পরিস্থিতি
আপাতত পরিস্থিতি না থাকলে আপনারা এখান থেকে সবাই বাইরে যান। পুলিশ আসুক, এখান থেকে সবাই বাইরে যান। না, এখানে তালা লাগানো হবে। না, না, আপনি বাইরে যান। না, আপনি বাইরে যান আগে এখান থেকে। আপনি এখান থেকে উঠেন। আপনি এখান থেকে উঠে যান। আপনি এখান থেকে উঠে যান।
আপনি কোন রাইটসে এখানে বসে রয়েছেন?
আপনি এখানে বসে রয়েছেন কেন? আপনি এখানে বসছেন কেন?
বসে থাকা
আমার টাকার দরকার।
বন্ধ করে দিন।
টাকা দিতে পারছেন না, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি আনোয়ার খানে আমার স্ত্রী
ভর্তি, হাসপাতালে ভর্তি।
আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বন্ধ। আমার
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি, তাহলে আমার যখন দরকার তখন আমি কি 10 বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? আপনি এই কথা কেন বললেন? আমার টাকার দরকার এখন, আর আপনি বলছেন কি? হ্যাঁ? আপনি আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন? আমার এখানে 10 লক্ষ টাকা ডিপোজিট আছে। আমি কি এফডিআর আছে? আমি কি 10 লক্ষ টাকার জন্য আসছি? আপনি এমন কথা কেন বলবেন? আমি 25 বছর বাইরে ছিলে এখানে কাজ, ইয়ে করছি, লেনদেন করছি। আপনি এমন কথা কেন বলেন?
2000 করে দে, 2000 করে দে।